চন্দ্রকোনার যাদবপুরে শিলাবতী নদীর ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকছে গ্রামে, আতঙ্কে বাসিন্দারা। জল ঢুকে আরও বাড়লে ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকে প্লাবিত হবে একাধিক গ্রাম। ঘাটালের পর এবার দুশ্চিন্তা বাড়ছে চন্দ্রকোনায়। চন্দ্রকোনায় শিলাবতী ও কেঠিয়া নদীর জলস্তর প্রাথমিক বিপদ সীমা ছুঁয়েছে। আরও তাতেই দুশ্চিন্তা বাড়ছে চন্দ্রকোনার নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের। কারণ গত আঠেরোই জুন বর্ষার প্রথমে ভয়াবহ বন্যায় চন্দ্রকোনা এক ও চন্দ্রকোনা দু নম্বর ব্লকের একাধিক নদী বাঁধ ভেঙে গিয়েছিল। আর সেই বাঁধ মেরামত না হওয়ায় গত কয়েকদিনের লাগাতার বৃষ্টির জেরেই ফুলে ফেঁপে উঠেছে চন্দ্রকোনার নদীগুলোর জলস্তর। আর তার জেরেই বেশ কিছু জায়গায় নদীর ভাঙা বাঁধ থেকেই জল ঢুকতে শুরু করেছে গ্রামে। এমনই চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের যাদবপুর গ্রামে শিলাবতী নদীর ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকছে এলাকায়। গ্রামের বাড়ির সামনে দিয়ে বইছে নদীর জল। যাদবপুর এলাকায় চারটি জায়গায় শিলাবতী নদীর বাঁধ ভেঙে গিয়েছিল। গত আঠেরোই জুন ভয়াবহ বন্যায় সেই সব ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকতে শুরু করায় আতঙ্কে এলাকাবাসী। যাদবপুর সহই ভাঙা দিয়ে নদীর জল ঢুকে প্লাবিত হবে হালদারবেড়, আটঘোড়া, শ্রীরামপুর সহ সাত আটটি গ্রাম। ইতিমধ্যেই জলে ডুবেছে ধান চাষের জন্য বীজতলা সহ কৃষিজ ফসল। দুশ্চিন্তায় কৃষকরাও।
এই গ্রামে বাড়ি?
হুম, এখানে বাড়ি তো বন্যায় ভাঙাতে হতো, এখানে তলা ফলা সব পচে গেল। আর এখানে তো ধান এবছর আসা নেই গোটা মাঠ, কী খাবো তার ঠিক নেই।
না, এই বাঁধটা কি আগে থেকে ভাঙা ছিল?
হ্যাঁ, ভাঙা থাকেনি, এই যে বড় বন্যাটা তো হুচকা পানটা এসে তো ভেঙে গেল।
প্রথম যে বন্যাটা ছিল, এটা কোন গ্রাম এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁকা যাদবপুর।
হুম, এখন কি পরিস্থিতি তাহলে? জল ঢুকছে ভাঙা বাঁধ থেকে?
হ্যাঁ, ভাঙা বাঁধ থেকে এবারে এবারে সেবারে তো মেঝে এক হাঁটু জল, মাটির ঘর সব অনেক পড়ে গেছে।
হুম,
আমারটা সবার প্রথম পড়েছে মাটির বারান্দাটা। আর হচ্ছে এবারে আবার বাইরে জল উঠে গেছে।
এখন তাহলে গ্রামে জল ঢুকছে, মানে এই ভাঙা বাঁধ দিয়ে জলটা ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি শিলাবতী নদী?
শিলাবতী নদী।
জল বাড়ছে,
হ্যাঁ,
নদীর জল কতটা বাড়ছে দেখছেন?
নদীর জলটা কাল থেকে তো বেড়ে বেড়ে অনেকটাই উঠেছে। এখন একটু মনে হচ্ছে একটু থোপকার দিকে হয়েছে, এখন বাড়েও নি কমেও নি।
মানে জলটা স্টে আছে।
হ্যাঁ,
তাহলে এই যে জলটা ঢুকছে, মানে কোন কোন গ্রাম ঢুকতে পারে প্লাবিত?
এটা প্রচুর গ্রাম, এই যে দুটো হানা পড়েছে এখানে, একবারে সে কুন্দমনারপুর পর্যন্ত, একবারে আটঘরা বহু গ্রাম চলে যাবে।
মানে এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক দুটোই যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কুন্দমনারপুর সুপা লাগাতেই জলটা যায়।
আচ্ছা, এখানে কতগুলো আপনার হানা পড়েছিল?
এখানে আমাদের এই পাশাপাশি এই তো একটা, তারপরে একটা, ওই যে সেদিকে জলটা যে এসছে পুকুর দিকে, ওই ওখানটা একটা আছে, আর সেই গ্রামের মাঝামাঝি সে পাশে দুটো আছে, চারটা আনা পড়ে।
হুম, মানে চারটা, আপনাদের গ্রামে চারটা হানা পড়েছিল, সেখানে সবগুলো দিয়ে জল ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো খুব অল্প অল্প বেরাচ্ছে, এই দুটোই বেশি বেরাচ্ছে।
কি মনে করছেন তাহলে আবার বন্যা হবে?
বন্যা তো প্রচুর, এবছর তো ষোলোটা নাকি বন্যা বলে বলছে, কিন্তু এই চারটা হয়েছে, এখনও তো প্রচুর বাকি শুনছিলাম।
না, এখন যে এই যে জলগুলো ঢুকছে তাহলে তো আবার প্লাবিত হবে।
হ্যাঁ,
মূলত কী কী সমস্যা হতে পারে আমাদের?
সমস্যা বলতে ওই তো যাতায়াতের বিশাল সমস্যা। আমাদের তো ধান এবছর কোনো আশা নাই এই মাঠে, এবারে এদিকেও বন্যা এলাকায় জমি, এদিকেও রিস্কের ব্যাপার, এদিকে কী হবে তার ঠিক নেই। বাঁধের এই বিষয়।
মানে ধান রাই ধান লাগাবেন বলে প্রস্তুতি নিয়েছিলেন,
হ্যাঁ, তলা, হ্যাঁ, প্রস্তুতি নিয়েও জানছি বন্যা হয়তো আর হতেও পারে নাও পারে। সবাই সেইভাবে চাষিরা সব তলা ফেলেছে, তলাটা সব ডুবে গেছে, সব পচে যাবে।
এই তোলা যদি নষ্ট হয়ে যায় তাহলে কী করে ধান চাষ করবেন?
হ্যাঁ, সেটাই তো হচ্ছে, আর কি তলা ফেলে হবে?
মানে এই বাঁধগুলো তাহলে ব- মেরামতের কোনো চেষ্টা হয়নি প্রথম যে ভেঙেছে?
চেষ্টা হচ্ছে হয়েছিল, মাটি দিতে পারবে, এসছিলো বাঁধার জন্যে, বলছে কন্ট্রাক্টর নাকি এসছিলো, সে বলছে মাটি যদি জোগাড় করতে পারো তাহলে বাঁধা হবে। এখন মাটি এদিকে তো জলে জল, এদিকে জল মরেনি, সে হানা কাটা থেকে জল সবসময় জল ভর্তি, সব এলা নিচু এলাকা এদিকে।
এই যাদবপুর সহ আর কোন কোন গ্রামে জল ঢুকতে পারে এটা দিয়ে, ভাঙা বাঁধ দিয়ে?
এদিকে ওই তো বললাম প্রচুর গ্রাম নিচু, একবারে ওই আটগড়া, শ্রীরামপুর, একবারে মধুপুর, মেঠানি, চাঁদা চলে যাচ্ছে একবারে সেই,
কোন কোন গ্রাম? মানে এক নম্বর দু নম্বর দুটো ব্লকেরই প্লাবিত।
হ্যাঁ, একবারে সে কুলদো, মোনারপুর, কুলদো লাগা সুপা, সব পুরাই জলটা যাবে।
আপনি কি তাহলে এখন জল পেরিয়ে যাতায়াত করবেন?
হ্যাঁ, আমি তো এই যে জল পেরিয়ে গেলাম, যে তলা দেখতে গেলাম, আমি বলি দেখি তলাটা ডুবে গেছে তো দেখি।
কিন্তু এইভাবে যে জল পেরিয়ে যাচ্ছেন এটা তো ঝুঁকি, লাঠি নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, লাঠি নিয়ে আর এই যে সব বাঁধের প্লেট ঢালাই সব তো ওখানে পড়ে আছে, খুব সাবধানে যাতায়াত করতে হচ্ছে।
বিপদ ঘটতে পারে।
হ্যাঁ, আমার নাম অসিত মান্না।
আপনার নাম?